সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ নিম্নচাপ ঘূর্ণিঝড়, তাপমাত্রা, শৈত্যপ্রবাহ, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, উড়িষ্যা, ত্রিপুরা আবহাওয়া কেমন থাকবে তার আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ শক্তি বাড়িয়ে অন্ধ্র উপকূলের অভিমুখে এগিয়ে আসবে আঠাশে অক্টোবর মঙ্গলবার এবং তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলের যে কোনো জায়গাতে আঘাত আনতে পারে। সেই সময় ঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় নব্বই থেকে একশো কিলোমিটার। ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকবে প্রবল। মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি রয়েছে। এই ঘূর্ণিঝড়টির প্রভাব এসে পড়বে উড়িষ্যা উপকূল হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে আঠাশ থেকে তিরিশ তারিখ এবং উত্তরবঙ্গে তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখ মধ্যে। সুপ্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং আবহাওয়ার পূর্বাভাস পেতে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
প্রিয় দর্শক, চলে এসেছি ভৌগোলিক স্যাটেলাইট উপগ্রহ চিত্রে। দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যার আবহাওয়া কেমন থাকবে মঙ্গলবার আঠাশে অক্টোবর থেকে আগামী কয়েকদিন। আমরা যদি চলে আসি মঙ্গলবারে দুপুরের দিকে দেখতে পাবো দক্ষিণবঙ্গের প্রায় অধিকাংশ জেলাতে এবং বাংলাদেশের দক্ষিণের যে জেলাগুলো রয়েছে মেঘমালা প্রবেশ করবে, মেঘাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়ে যাবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া যে তৈরি হবে তার প্রভাব আস্তে আস্তে বিস্তার লাভ করবে। যেমন দেখতে পাচ্ছেন, দেখুন দুপুর একটার সময় যদি আমরা দেখি, দেখতে পাবো দক্ষিণের বিভিন্ন জায়গাতে বৃষ্টি শুরু হয়ে যাবে। কোথাও বজ্রপাত বৃষ্টি, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন হলদিবাড়ি থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, জলেশ্বর, চাকুলিয়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ, কোথাও কোথাও ভয়ঙ্কর বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খড়গপুর, কোলাঘাট, জলেশ্বর এই সমস্ত জায়গাতে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি, দেখতে পাবো দেখুন চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, মুড়ি, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। এইদিকে যদি আমরা দেখি, দেখতে পাবো শান্তিপুর থেকে কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ বিরাজমান করবে। উত্তরের দিকে যদি চলে যাই, দেখতে পাবো সুপ্রিয় দর্শক, উত্তরের জেলাগুলোতে মোটামুটি পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা তখনও থাকবে না।
বাংলাদেশের উত্তরের যে জেলাগুলো রয়েছে রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগের মহেশখালী, ফটিকছড়ি উপজেলা এই সমস্ত জেলাতে মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমরা যদি চলে যাই দেখতে পাবো বুধবারে কেমন আবহাওয়া থাকতে পারে। দেখুন, বুধবারে যদি আমরা দেখি দেখতে পাবো সকাল দশটা এগারোটার দিকে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বেশ জেলাগুলোতেই বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোতে। বিশেষ করে আমরা যদি দেখে নিই বৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে, দেখুন হলদিবাড়ি থেকে শুরু করে গঙ্গাসাগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর, জলেশ্বর এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। বৃষ্টি হতে পারে দেখুন চন্দননগর, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। বৃষ্টি হতে পারে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গাতেও বিক্ষিপ্ত কোথাও ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টি হতে পারে ধুলিয়ান, মালদা এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং শিলিগুড়ির দিকে যদি আমরা চলে যাই, শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ থাকবে, ছিটেফোঁটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হলেও হতে পারে। এইদিকে বাংলাদেশের মধ্যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ, গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর, ঢাকা এই সমস্ত জায়গাতে। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি দেখুন খুলনা থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোতে ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার সকালের দিকে। এবার বিকেলের দিকে যদি আমরা দেখি কেমন বৃষ্টি থাকতে পারে, বিকেলের দিকেও প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের দক্ষিণের বিভিন্ন জেলাগুলোতে, যেমন হলদিবাড়ি থেকে শুরু করে খড়গপুর, বালাসর, কলকাতা, জামশেদপুর এই সমস্ত জায়গাতে ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। উত্তরে যদি আমরা চলে যাই দেখতে পাবো দেখুন মালদা থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে বাংলাদেশের মধ্যে দেখুন রংপুর, কালাই, ময়মনসিংহ, রাজশাহী এই সমস্ত জায়গাতে, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতেও ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু থাকবে। বৃষ্টি হতে পারে কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগের মহেশখালী এই সমস্ত জায়গাতে। বৃহস্পতিবার যদি আমরা দেখি দেখতে পাবো বৃষ্টির সম্ভাবনা কেমন কোথায় রয়েছে। দেখুন সুপ্রিয় দর্শক, বৃহস্পতিবার তিরিশে অক্টোবর এবং একত্রিশে অক্টোবর এই দুই দিন দক্ষিণবঙ্গ বৃষ্টির সম্ভাবনা থাকছে, পাশাপাশি উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা কিন্তু প্রবল থাকবে। দক্ষিণবঙ্গের মধ্যে যদি আমরা দেখি, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলোর মধ্যে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, আরামবাগ, চন্দননগর, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ, কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ থাকবে, ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নলহাটি, ধুলিয়ান এবং মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সমস্ত জায়গাতে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর দিনাজপুরের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি যদি আমরা দেখে নিই, শিলিগুড়ি থেকে শুরু করে ইসলামপুর এবং কোচবিহার, আলিপুরদুয়ার সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে যদি আমরা দেখি, দেখুন পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে কালাই থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুরেতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সুপ্রিয় দর্শক, যদি আমরা শুক্রবার চলে যাই, দেখতে পাবো দেখুন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। যেমন বিশেষ করে হলদিবাড়ি থেকে শুরু করে হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে। এবং আমরা যদি উপরের দিকে চলে যাই, দেখতে পাবো দেখুন মালদা থেকে শুরু করে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর বৃষ্টির প্রভাব বাড়বে। বিশেষ করে দেখুন করণদিঘি, কিষানগঞ্জ এই সমস্ত জায়গাতে ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টি হতে পারে দেখুন শিলিগুড়ি থেকে শুরু করে গ্যাংটক, দার্জিলিং এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি থাকবে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই সমস্ত জায়গাতেও ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। বাংলাদেশের মধ্যে যদি আমরা দেখি, দেখতে পাবো পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই সমস্ত জায়গাতে ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে শুক্রবার সকালের দিকে। এইবার যদি আমরা দেখে নেই, দেখতে পাবো বাংলাদেশের মধ্যে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে দেখতে পাবো দেখুন ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জেলাতে ভারী মেঘ থাকবে, বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি। এবং খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে।
সুপ্রিয় দর্শক, আমরা যদি শনিবার চলে যাই, দেখতে পাবো দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন, মালদা থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বিশেষ করে বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এই সমস্ত জায়গাতে ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এই সমস্ত জায়গাতেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। বাংলাদেশের মধ্যে যদি আমরা দেখি, উত্তরে যদি আমরা লক্ষ্য রাখি, দেখতে পাবো পঞ্চগড় থেকে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গাতে ভয়ঙ্কর বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।